হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে একটি ভর্তার রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনি দুর্দান্ত লাগে। তাই দেরি না করে চলুন আজকের এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করি। আমি এখানে ঢেঁড়স নিয়ে নিয়েছি। এগুলোকে অনেকেই ভেন্ডি বা লেডি ফিঙ্গার বলে থাকে, তবে আমাদের এখানে এই সবজিটাকে ঢেঁড়স বলে। আমি এখানে ঢেঁড়স নিয়ে নিয়েছি। তারপর পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, 5 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে ভেন্ডিগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর ঢেঁড়সের সামনে যে ডাঁটার অংশ ছিল সেটা কেটে ফেলে দিয়েছি এবং নিচের অংশটাও কেটে ফেলে দিয়েছি। কেটে ফেলে দিয়ে মাঝখানে একটা করে কাটা দিয়েছি। তারপর আমি একটা প্যান নিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি ঢেঁড়সটাকে সিদ্ধ করার জন্য। আমি এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় পানিটাকে সিদ্ধ করে নিয়েছি। যখন বলক চলে এসেছে তখন এখানে আমি কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ঢেঁড়স আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি।
ঢেঁড়স সিদ্ধ করার সময় আমি খুবই কম পরিমাণ পানি ব্যবহার করেছি, কারণ ঢেঁড়স আমি পুরোপুরি সিদ্ধ করব না, হালকা যখন একটু নরম হয়ে আসবে তখনই আমি উঠিয়ে ফেলব। ঢেঁড়সটা একটু নরম হয়েছে, পানিটা শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়ে অনেকটা পোড়া পোড়া লেগে গেছে ঢেঁড়সের মধ্যে। ঢেঁড়সের মধ্যে একটু পোড়া পোড়া লাগলে কিন্তু ভর্তা বানালে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি অন্য একটি পাত্রে ঢেঁড়সগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো ঢেঁড়স ওঠানো হয়ে গেছে। এখন আমি অন্য একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। ভর্তায় সরিষার তেল দিলে ভর্তার স্বাদ এবং ঘ্রাণ অনেক বেশি বেড়ে যায়, তাই আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। আমি এখানে 6টা শুকনো মরিচ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন, কিন্তু শুকনো মরিচ দিলে ভর্তার মধ্যে অনেক সুন্দর একটা ঘ্রাণ এবং ঝাঁঝ আসে, যার কারণে ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি অন্য একটি পাত্রে শুকনো মরিচগুলোকে তুলে নিচ্ছি। এইখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ এবং ছোট সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি। ভর্তার মধ্যে কিন্তু চিকন চিকন করেই পেঁয়াজ কুচি করে নিতে হয়। এখন আমি শুকনো মরিচগুলো চটকে নেব। আর এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণও নিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে শুকনো মরিচটাকে চটকে নিতে হবে। ভালো করে চটকানো হয়ে গেলে আমি শুকনো মরিচের সাথে পেঁয়াজটাকেও ভালো করে চটকে নিয়েছি।
ভালো করে চটকানো হয়ে গেছে। এখন আমি ঢেঁড়সটাকেও চটকে নেব। ঢেঁড়সটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি ভালো করে চটকে নিচ্ছি। ভালো করে চটকানো হয়ে গেছে। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে একদম অমৃত লাগে। আজকের এই ভর্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।